Hello, good morning সবাইকে। তো আজকে আমি একটা নতুন হেয়ার স্টাইল করব, যেটা হচ্ছে তোমার চুল ন্যাড়া করা। তো অ্যাকচুয়ালি কি হয়েছে, আমার প্রচণ্ড পরিমাণে চুল ঝরে যাচ্ছে, তো এর জন্য আমি চুল ন্যাড়া করে ফেলবো আজকে কিছুক্ষণ পরে, কারণ এখন খুব ঠান্ডা। তো ন্যাড়া যে করব, আমি আজকে পার্লার থেকে করব না, করব অর্ডিনারি দোকান থেকে। তো যেখানে বাজারের সব থেকে ছোট দোকান, ওইটা থেকে আমি ন্যাড়া করব। দেখি কি হয়, ন্যাড়া করলে তো ভালো লাগবে না, কিন্তু তারপরেও, কারণ যেহেতু চুল ঝরে যাচ্ছে, দেখি একটু ন্যাড়া করে মানে কতটুকু চুলগুলিকে টেকানো যায়। তো চলো, আজকে ন্যাড়া করব, কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাবো।
ন্যাড়া করার উদ্দেশ্যে রওনা দিলাম এখন, দেখি কি হয়। আমাদের পাড়ার রাস্তার কাজ চলছে, তো এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট, অর্ধেক হয়েছে। তো যতটুকু হয়েছে চলাফেরা করতে ভালোই লাগে, আর বাকিটা রয়ে গেছে, এটা করবে, আস্তে আস্তে করছে। খুব বাজে অবস্থা রাস্তার। হচ্ছে বাজারের সব থেকে ছোট সেলুন, দেখো তোমরা কত ছোট এটা। আর প্রায় শেষ ন্যাড়া করা, অলমোস্ট কমপ্লিট। দেখি শেষে কি হয়, কিরকম লাগে দেখতে।
A few moments later.